অন্যান্য এলাকার থেকে এখানকার আইন শৃঙ্খলা পরিস্থিতি অনেক ভালো। মাঝে মাঝে যদিও রাস্তাটা ব্লক করে ফেলে, এটার জন্য আপনারা সবাই চেষ্টা করবেন রাস্তা ব্লক না করে তাদের যে দাবি দাওয়াগুলি থাকে এটা কিন্তু প্রপার চ্যানেলে যদি প্লেস করে তো কিন্তু সবচেয়ে ভালো হয়। তাদেরও আমি বলছি যে তোমরা একটু হেল্প করবা যেন রাস্তাটা জনগণের যেন ভোগান্তির ভিতরে না ফেলায়। আর একটা হলো আমাদের এই বাহিনীগুলিকে জনবান্ধব করার জন্য আমাদের কি কি চেষ্টা, এগুলি নিয়ে এখানে আলোচনা হয়েছে। আপনারা জানেন আমাদের বাহিনীরও কিন্তু অনেক সমস্যা আছে, এই সমস্যাগুলি কিভাবে সমাধান করা যায়। ধরেন আমাদের যে লজিস্টিক অনেক কম, গাড়ি ফাড়ি সমস্যা রয়ে গেছে, থাকা টাকার সমস্যা রয়ে গেছে, এগুলি ব্যাপারে এখানে আলোচনা হয়েছে। এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি আরও কিভাবে আরও উন্নতি করা যায় এই ব্যাপারে অনেক আলোচনা হয়েছে। ভারতীয় গণমাধ্যম ডেইলি আমাদের সম্বন্ধে অপপ্রচার করতেছে। আপনারা এই ব্যাপারে আপনারা সবসময় সজাগ থাকবেন, আমাদের সাংবাদিক ভাইরও সজাগ আছে, আপনারা তাদের কারেক্ট রিপোর্ট দেন। তারা কিন্তু মিথ্যা রিপোর্ট ডেইলি দিয়ে যাচ্ছে, ডেইলি তারা মিথ্যা রিপোর্ট দিয়ে যাচ্ছে, যে তারা এই মিথ্যা রিপোর্ট যেন না দেয় এই জন্য আমি আপনাদের সহযোগিতা কামনা করছি। আপনারা সত্য রিপোর্ট দেন, আমরা যদি কোনো ভুল করি আপনারা বলেন, আমরা এটা রেকটিফাই করার কথা। আমাদের ভিতরে যদি কোনো রকম দুর্নীতি, আমার ভিতরে যদি কোনো ইভেন্ট দুর্নীতি থাকে আপনি বলেন স্যার আপনি এখানে দুর্নীতি করছেন, আমার বল দ্বিধা নাই এই উত্তর দিতে, কিন্তু কোনো মিথ্যা রিপোর্ট কিন্তু আপনারা দিবেন না। আর কোনো মিথ্যাই করলে হয় কি পুরো জিনিসটা ই হয়। এখন কিন্তু ভারতীয়রা যে যে মিথ্যা ই দেয় এটা কিন্তু সবাই জানে। আপনার এখন যদি ভারত যদি একটা সত্যি রিপোর্টও দেয় কিন্তু সবাই বলবো যে এটা মিথ্যা রিপোর্ট দিচ্ছে, এবং কাজেই মিথ্যা রিপোর্ট দেওয়া। এই জন্য আপনারা কিন্তু আমাদের থেকে আরো বড় প্রতিবাদ করতে পারেন, আপনারা কিন্তু আমাদের সে একটা বড় ই শক্তি এই ব্যাপারে। আমাদের তো শুধু ধরো ইসে, কিন্তু আপনারা কিন্তু মিডিয়ার মাধ্যমে কিন্তু এই জিনিসটাকে অবশ্যই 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 এটা আর প্রতিবাদ করবেন। জিনিসটা আমি ইসের আইজি সাহেবকে কিন্তু আমি আগিয়ে দিছি, এর এগেনস্টে প্রপার অ্যাকশন অবশ্যই ইনভেস্টিগেশন করে নেওয়া হবে। হয়তো দেখতে পারেন যে দুই একদিন দেরি হচ্ছে, যেহেতু ফর্মাল একটা ইনভেস্টিগেশন তো করতে হয়, অলরেডি ফর্মাল ইনভেস্টিগেশনটা করে যদি তাকে দোষী পাওয়া যায় অবশ্যই তার এগেনস্টে শাস্তি ব্যবস্থা করা হবে। আমি বলছি যে এই ক্ষেত্রে ডিপার্টমেন্টাল অ্যাকশন না, অন্যান্য ক্ষেত্রে যারা অন্যায় করে যেমন তাকেও জেলে নেওয়া হয়, এগো জেলে নেওয়া হয়। বাহিনী হ্যাঁ আস্থা একটা সংকট ছিল, কিন্তু কিন্তু আস্থা সংকটটা কিন্তু হঠাৎ ই হয়ে যাবে না, এটা কিন্তু আগের থেকে কিছুটা ইমপ্রুভ হয়েছে কিনা এটা আপনি আমারে বলেন, কিছুটা তো উন্নতি হয়েছে। অনেক নির্দোষ লোকেরাই কিন্তু ই করে আসামি করে কিন্তু আপনার এই বিভিন্ন লজনে কেস করে দিচ্ছে। এই ক্ষেত্রে আপনাকে একটু সজাগ হবে। আমি বাহিনী প্রধানদের এদেরও আমি বলছি যারা এরকম মানে ই ই কেস করে তাকে এগেনস্টে অ্যাকশন নেওয়া হবে। এখন তো দেখছেন যে ছয় মাসের সময় দেওয়া হয়েছে, ওই জন্য আমরা একটা নূতন টিমও করে দেওয়া হয়েছে। আইজি সাহেবের নিজের সেইটাই হেড করতেছে। আমার মনে হয় এবার একটা অবশ্যই একটা সুরাহা হবে।